হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। তো দেখো আমি আবারও চলে আসলাম, হচ্ছে এখন যাব বরযাত্রীর সাথে। তো জানো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ। ওখানে হচ্ছে মানে বউকে আনতে যাব আমরা। তো হচ্ছে দেখো আমরা আমরা যাচ্ছি। এই গাড়িতে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে মেয়ে আর দুইটা ছেলে, আর হচ্ছে ওরা একটা বড় করে গাড়ি নিছে আর একটা প্রাইভেট কার নিছে। তো আমরা হচ্ছে যাচ্ছি হায়েজে। তো আমরা যাওয়ার পর হচ্ছে আমরা অনেক সকালে রওনা দিয়েছিলাম। তো আমরা নাস্তা খেতে গাড়ি থেকে বের হয়েছি। আর এটা হচ্ছে বর, বরের ভাই আর হচ্ছে আমার হাজবেন্ড। আমি বরকে বলতেছিলাম যে তুমি কেন ব্লু কালার কোট পরেছো, তুমি পরবে একটু লাইট, একটু লাইট লাইট কালার, তোমাকে তো সুন্দর লাগবে, তুমি ইয়াং ছেলে। তো হচ্ছে দেখো আমরা এখন নাস্তা করতে যাবো আর হাঁটতেছি, আমরা হোটেল খুঁজতেছিলাম। তো নাস্তা করে হচ্ছে দেন আমরা আবারও রওনা হব। এখানে বাবুকে মানে তোমরা ভাববা যে বাবুকে রেডি করি নাই, বাবু হ্যাঁ বাবুকে রেডি করে নিই একটাই কারণ, কারণ জার্নি করতে হবে আর ওর ড্রেসটা মানে একটু গরম লাগবে, এই জন্য হচ্ছে গেঞ্জি পরায় রাখছি। তারপর হচ্ছে আমরা নাস্তা খেয়ে আবার চলে যাব। ওখানে যেয়ে হচ্ছে বাবুকে রেডি করাবো, তোমরা দেখবা যে ওখানে আমরা যেয়ে রেডি করাবো। আর এই দেখো আমরা বরের গাড়ির সামনে চলে আসছি। বরকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভালোই তো মানে বউকে আনতে যাবেন, তো হচ্ছে বর হাসতেছিল। আমরা হচ্ছে গাড়িতে উঠে যাবো, একটু পরে রওনা হয়ে যাব। তো রওনা হয়ে হচ্ছে আমরা বরদের বাসার কাছাকাছি মানে বউদের বাসার কাছাকাছি চলে আসবো। মানে বর বউ দুইটাই বলে ফেলতেছিলাম। আর হচ্ছে আমরা বউদের এদিকটা চলে আসছি নারায়ণগঞ্জ। কিন্তু এই মানে লং জার্নি, ছয় ঘন্টার রাস্তা ছিল। আমি আর আমার হাজবেন্ড হাঁটতেছিলাম। আর ওই সময় হচ্ছে পায়ে জানি কি বেজেছিল, তো হচ্ছে আমরা আমরা দেখতেছিলাম। আর ওখানে দেখো বরযাত্রীর গেট আটকে দিছে, এখন তো ওখানে ঢুকতে পারতেছিলাম না, আমি দূরে দাঁড়ায় ছিলাম। তো হচ্ছে তোমার ভাইয়া আমি বাবু একটু দূরেই দাঁড়াচ্ছিলাম, আমরা ওখানে যাইনি, কারণ ওখানে একটু ঝামেলা ঝামেলা লাগে সবসময় আমার কাছে, কেন জানি। আমি কখনো কোনো বিয়েতে গেলে হচ্ছে বরযাত্রীর হচ্ছে গেটের ওখানে যাই না, আর মেয়ে হোক আর ছেলে হোক আমার কেমন বিরক্ত বিরক্ত লাগে যেন। তো হচ্ছে আমরা এখন ঢুকে যাব, কারণ ওদের লেনদেন শুরু হয়ে গেছে। আর আমরা ঢোকার সাথে সাথেই হচ্ছে আমরা অনেকেই মানে খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। খাওয়া দাওয়া শেষ হয়ে অনেক পরে হচ্ছে ভিডিও শুরু করছি। তখন দেখি যে ছেলেদের খাবার দিচ্ছে। তো হচ্ছে দেখো এখন বড়রা খাবে, ওরা হচ্ছে অনেক মজা করছে সবাই একসাথে খাওয়া দাওয়া। এভাবে খাইতে আমার কাছে খুবই ভালো লাগে, জানি না কেন, বাট হচ্ছে আমার কাছে এভাবে খেতে অনেক মজা লাগে। মানে সবাই একসাথে এক বলের মধ্যেই মানে খাইতে খুবই ভালো লাগে।
তো এখানেও সবার খাওয়া দাওয়া শেষ, শুধু হচ্ছে বর খাবে। বর খাওয়া শেষ করে আমরা হচ্ছে, আর এখানে একটা মজার কথা হচ্ছে ওদের বিয়ে হচ্ছে অনেক আগেই হয়ে গেছে মোবাইলে মোবাইলে, বাট হচ্ছে পরে হচ্ছে ওরা একটা অনুষ্ঠান করছে। তো অনুষ্ঠান করে জাস্ট বউকে নিয়ে গেছে। ওদের কাবিন টাবিন সব হচ্ছে মোবাইলে হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়া করে সবার শেষ করেই আমরা হচ্ছে আবার রওনা হয়ে যাব। আর দেখো সবাই কি আনন্দ করে খাচ্ছে, মানে ওরকম মানে আছে না কাড়াকাড়ি ওই টাইপের না, ওরা আনন্দ করে হচ্ছে আস্তে ধীরে করে খাচ্ছে। তো হচ্ছে দেখো আমরা এখন যাব।
দেখো ফাহিম ইসরাত কোথায় যাচ্ছে, তোমরা কোথায় যাচ্ছ বলো?
বাসায় বাসায়।
এটা কোন জায়গায় জানো? এটা হচ্ছে নারায়ণগঞ্জ। আর আমরা একটা নারায়ণগঞ্জের রাস্তা দিয়ে হাঁটছি, তোমরা সবাই দেখো। হুম, বাইকটা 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 সামনে সরো। তো গাইস হচ্ছে ভিডিওটা হচ্ছে সব ভয়েস দিব, আর কিছু কথা হচ্ছে জাস্ট আমি যেখানে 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 বলবো। ও গাইস দেখো ওরা কোথায় অন্য ফেলে রেখে আসছে, এখানে আবার পিছনের দিকে যাচ্ছে ওরা। Come here. দেখো ওরা ভাই বোন কি করতেছে। আর আমার মাহিম হচ্ছে আমাকে সবসময় চেতা যেন কি বলা, আমি হচ্ছে কি জানি ইউটিউবার ব্লগার, না না এইভাবে বলে না গাইস, ওর মুখে থেকে শুনতে চাও তোমরা? তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দাও, কমেন্ট বক্সে এসে কি বল, কি যেন বলো আমার বলো।
ঘুরা ঘুরা। হ্যাঁ
তো গাইস হচ্ছে রাস্তার দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি একটু পর। মাহিম মাহিম তোমাদেরকে দেখছে গাইস, দেখো বারবার পিছনে দেখাচ্ছে ক্যামেরার দিকে, ও যে কি মজা পায় ক্যামেরার দিকে তাকিয়ে। আর দাও পিহু কি করতেছে। মাহিম একটা একটা চমলকে ডান্স, একটা চমলকে ডান্স দাও বাবা, বাবা দা আল্লাহ, আজ এইভাবে না বাবা, হাত দিয়া একটা পাগলা ডান্স দাও তো বাবা। হ্যালো গাইস, তো হচ্ছে আমরা এই দেখো রাস্তায় হাঁটতেছি, এই যে পিহু, এই যে মাহিম, এই যে আমি। দেখো তো আজকে আমার কেমন লাগতেছে। আমার বলতেছে কি ওই কার মতো লাগে যেন, নামটা বল, জরিনা খান। আমাকে কি জরিনা খানের মতো লাগে বলো তো গাইস?
আমাকে সুন্দর লাগে।
Thank you guys. আমাকে আজকে যেন সাদা মাটা দেখা যাচ্ছে কেন? এই ছেলের জন্য, এই ছেলে আমাকে এই ছেলে আমাকে সাজুগুজু করতে দেয়নি, পাগল ছেলে। এখন আমি যাচ্ছি হচ্ছে রাস্তার দিকে, রাস্তার দিকে যাব আর হচ্ছে কথা বলবো, বুঝছো গাইস?
জায়গার নাম বলো। মাহিম, এই জায়গার নাম কি?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ তো ঠিক আছে, এটা দেশের নাম। তারপর হচ্ছে এই এলাকার নাম তো জানি না। আজকে গাইস কোথা থেকে যেন আসছি আমরা? তোমার মামি, ছোট মামির বাসা জানি কোন দিকে বলো? সে এখন বলতে পারতেছে না গাইস, কিন্তু হচ্ছে আমরা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লাগছে আমাদের এখানে আসতে। হুম, দেখো রাস্তাটা কত সুন্দর না? দেখো গাইস, পিহু ওড়নাটা নিয়ে গিয়েছে, গাড়ি আসবে হঠাৎ করে দেখো।